হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমি বাড়ি এসেছি। তো আমি সকাল ভোর আমরা পাঁচটার সময় পাঁচটার ট্রেনটা পাইনি, মিস করে গেছি। তারপর ছটার ট্রেনটা আমরা উঠেছি। সন্টু বাবা একদম কোলে থাকবে না, ও শুধু হাঁটছে স্টেশনে। তো ট্রেন রীতিমতো মানে ছেড়ে দিয়েছে। তো এই যে সেই ক্ষীরাই স্টেশন, ফুলের যাকে বলে ফুলের শহর। তো এখানে এখন ফাঁকা পুরো, ফুল টুল কিছু নেই। আর তারপর একদম সোজা হাওড়া স্টেশনে গিয়ে একটু বাবুকে একটু খাইয়ে দাইয়ে পেট ঠান্ডা করে তারপরে যে একটু ভিডিও করলাম। তারপরে আর ভিডিও করতে পারিনি, যা গরম ছিল। তারপর সোজা বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে বাবুকে খাইয়ে দাইয়ে ওই যে ওর দিদুন ওকে লিচু গাছের কাছে নিয়ে গেছে, লিচু খাবে বলে, নিজের হাতে পারবে বলে। তো আমার বাবা আমার জন্য লিচুগুলো রেখে দিয়েছিল, কাউকে পারতে দেয়নি। এখানে নেট দিয়ে আটকে দিয়েছিল, মা সেটা খুলছে। দেখো কি সুন্দর লিচু হয়েছে। আমরা খুব ভালো টাইমে এসেছি, কারণ এখন লিচুগুলো খুব ভালো পেকেছে। আর কিছুদিন আগে আসলে হয়তো খেতে পারতাম না। তো লিচু দেখো সন্টু কি সুন্দর করে ছিঁড়ছে, আমার তো দেখে কি মজা লাগছে। আর আমি প্রচুর লিচু ছিঁড়েছি, এই প্রথমবারই আমি আমাদের এরকম গাছ থেকে আমি লিচু ছিঁড়ে খেয়েছি, কারণ এই গাছটা ছোট অ্যাকচুয়ালি, বড় নয়। তো এই এই বছরই প্রচুর ফল ধরেছে আর কি। তো তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।